আমি কি আর এত বুঝি, প্রেমের মালা কইরা পুজি, দিনে রাইতে তোমায় খুঁজি, কেমনে করলা পর। ও আমি কি আর এত বুঝি, প্রেমের মালা কইরা পুজি, দিনে রাইতে তোমায় খুঁজি, কেমনে করলা পর। ওরে আমি নাকি চাঁদ চেয়েছি, আমি নাকি চাঁদ চেয়েছি মাটির উপর বান্দা ঘর, প্রেম শিকলে বান্দা বন্দে হইছে স্বার্থপর। আমারে কি না কান্দাইলে মনের স্বাদ মিটে না তোর, প্রেম শিকলে বান্দা বন্দে হইছে স্বার্থপর। ও তোমার প্রেমে মন মজাইয়া কান্দি এখন পথে বইয়া, কোন বা সুখের সন্ধান পাইয়া বাংলা বুক পাজর। ওরে আমি নাকি চাঁদ চেয়েছি, আমি নাকি চাঁদ চেয়েছি মাটির উপর বান্দা ঘর, প্রেম শিকলে বান্দা বন্দে হইছে স্বার্থপর। আমারে কি না কান্দাইলে মনের স্বাদ মিটে না তোর, প্রেম শিকলে বান্দা বন্দে হইছে স্বার্থপর।